নমস্কার বন্ধুরা, আমার ছেলের মানত করা আছে রক্ষাকালী পূজা। তো সেই রক্ষাকালী পূজাই আমাদের বাড়িতে হবে। তো কি কি আয়োজন করেছি একটু তোমাদের দেখাই, আর কি কি নিয়ম পালন করতে হয় সেটাই তোমাদের দেখাই।
আমার ছেলের পুজো দিচ্ছি, যার জন্য মানে মানসিকের যে মানসিক দেওয়া আছে রক্ষাকালী, তো সেই কালী পুজোর জন্য পুজোটা দিচ্ছি। তো পুজো দেওয়ার আগে আমাদের এখানে যেসব ঠাকুরগুলো আছে, বাবা পঞ্চানন্দ, মা শীতলা মা, তো ওর যে দোরধারা বলে যেটাকে, যে পাঁচু ঠাকুর, সেই ঠাকুরকে সবাইকে পুজো দিতে যাব বলে এই সব ফলের জোগাড়গুলো ঠাকুরদের জন্য করে রেখে দিয়েছি। আমাদের সেখানে সবাইকে পুজো দিতে যাব। বন্ধুরা তোমরা দেখো একটু আমি কী কী জোগাড় করেছি। এখানে পাঁচ রকম ফল, মিষ্টি, বাতাসা, চাল, ফুল সব কিছু, ধূপ বাতি সব কিছুই আছে এখানে বাবা পঞ্চানন্দকে দেওয়ার জন্য। রজনীগন্ধার, এই যে রজনীগন্ধার মালা কেনা আছে, সব কিছু ফুল ফুল কেনা আছে এখানে। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করি এবারে আমাদের আয়োজন।
প্রথমে আমরা শীতলা মায়ের মন্দিরে পূজা দিয়ে নিয়েছি, তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাবা পঞ্চানন্দর মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো শীতলা মায়ের কাছে প্রথমে আমাদের পূজা দিতে হয়, কারণ আমাদের পাড়ার মধ্যে। তারপরে একটু দূরত্ব বজায়তে আছে বাবা পঞ্চানন্দের মন্দির, এটা হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির। তো সেখানেই আমরা পুজো দিয়ে নিচ্ছি। তো আমার ছেলের যে মানত করা যে কালী পূজাটা আছে না, কালী পূজার আগে এই মন্দিরগুলোতে আমাদের পূজা দিয়ে নিচে নিয়ে যেতে হয়, কারণ যেহেতু আমাদের গ্রামের ঠাকুর, তো জাগ্রত ঠাকুর যেহেতু বাবা পঞ্চানন্দ, মা শীতলা, আর আমার ছেলের যে মানত করা যে মানে মানসিক করা আছে সেই কালী পূজার জন্য। আর একটা নিয়ম আছে আমাদের, যেটাকে বলে দৌড় ধরা, মানে যে ঠাকুরের মানসিক করা থাকে আমাদের সব সময়ের জন্য, সেটা হচ্ছে পাঁচু ঠাকুর। সেই পাঁচু ঠাকুরের মন্দিরেও আমরা পূজা দিতে যাচ্ছি এখন। এবারে এই যে এটা হচ্ছে পাঁচু ঠাকুরের আহ মন্দির। তো এখানে আমরা আবার আমার ছেলের তো এখান থেকেই ফুল পুষ্প আমাদের নিয়ে যাওয়া হয়। তো এখানে আমার ছেলেকে ছেলের ফুল পুষ্প নেওয়ার জন্য বা ওখানে পুজো দেওয়া দিয়েও যেতে হয়। তো মানসিক করা কালী পূজাটা যখন হবে তো এইসব নিয়মগুলো আমাদের পালন করতে হয়। তো এখানে ব্রাহ্মণদের বাড়ি, এটা এই যে এলাকাটা দেখছেন এটা পুরোপুরি ব্রাহ্মণ পাড়া। তো এখানটায় ব্রাহ্মণদেরই সকলার বাড়ি আছে, আশেপাশটা পুরোটাই ব্রাহ্মণদের। তো এখানেই আমরা আমার ছেলের মানসিক মানে মানসিক করা নয়, এটা দোর ধরা বলে, যে যে ঠাকুরের দোর ধরা থাকে সেই ঠাকুরকেও পূজা দিয়ে আসতে হয়। তো আমরা সেই ঠাকুরকেও আমরা পূজা দিয়ে আসতে গেছি। তো দেখো একটু তোমাদের আশেপাশটা একটু দেখিয়ে নিই যে কেমন সাজানো গোছানো আর কেমন লাগে এই জায়গাটা। তো ওখানটায় জায়গাটা খুব সুন্দর, নিলিমিলি, শান্ত, নিরালা। আর এই হচ্ছে বামুন ঠাকুরদের বাড়ি, এটা অনেক পুরনো বাড়ি। তো এখানে পুরনো বটগাছ আছে। তো এটা ব্রাহ্মণ যখন এখানে পরিবাররাই থাকেন। আর তো এখানে আশেপাশে আরো অনেক জাতি আছে, কিন্তু ব্রাহ্মণরাই এখানে মেন বসতি, ওদের ওনাদেরই সম্পত্তি এখানে পুরোটাই। তো ওনাদের বাড়িতেই আগে আমরা পুজো দিয়ে নিতে গেছি। তো একটু দেখতে থাকুন, তো তোমরা তোমরা সবাই একটু দেখো যে আমি কি কি আরো দেখাচ্ছি, আর আমরা ব্রাহ্মণ বাড়িটাকেও তোমাদের দেখাচ্ছি। এবারে আশেপাশে এলাকাটা, বামুন পাড়া এলাকাটা একটু দেখালাম। দেখানোর পরে আমরা এবারে ঠাকুরমশাইদের বাড়ির ভিতরে চলে যাব, যেখানে আমার পাঁচু ঠাকুরকে আমরা পুজো দিই। তো সেই পাঁচু ঠাকুরই ওখানে রাখা আছে, পুরনো অনেক অনেক আদি পুরনো ঠাকুর ওখানেই আছে। তো আমার মানে ঠাকুর ঠাকুমায়েরাও মানে দিদি শাশুড়িরাও এখানে পুজো দিয়ে গিয়েছিলেন। তো আমরা সেখানেই এবারে যাব। তো এবারে আমরা উম ঠাকুর বাড়িতে চলে আসছি, যে এই যে ঠাকুর মশাইদের বাড়ি, এই হচ্ছে পুরনো আদি পুরনো ঠাকুর, এখানেই আমরা পুজো দেব। তো বন্ধুরা, তোমার তোমাদের আমার ভিডিওটা দেখে, প্রথম স্টেপটা দেখে তোমাদের কেমন লাগলো? এটা হচ্ছে আমি পুজোটা যখন আমার হবে, যে আমার ছেলে মানসিকের কালী পুজোটা হবে, তার আগে যা যা নিয়ম পালন করেছি সেটাই তোমাদের দেখালাম। তো তোমাদের ভিডিও দেখে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর কমেন্ট করে অবশ্যই বলবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। এর পরের ভিডিও তোমাদের আবার দেখাবো।